নমস্কার বন্ধুরা, Upashona ghor-এর সবাইকে স্বাগত। আমি বেদবাণী পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। বেদবাণী পাঠ শুনলে মনের সব দুঃখ দূর হয়ে যায়, মন শান্ত হয়, আর মন শান্ত হইলেই শান্তি পাওয়া যায়। এটা আমার ঠাকুরের কথা। সুতরাং আপনারা মন দিয়ে শুনুন, আমি বেদবাণী পাঠ করছি। স্থির হইবার চেষ্টা করিতে, সকল অবস্থায় অনুষ্ঠান করিতে চেষ্টা করিবে। এইরূপ করিতে করিতে নিত্য চরিত্র পবিত্রতা লাভ করিয়া আত্মার বিদিত হইতে পারে। সর্বদাই সহিষ্ণুতার অনুগত থাকিতে চেষ্টা করিতে হয়। সংসার মায়াময়, ভ্রান্তিজনক, যাহা কিছু বোধ করা যায় তা সকলই ইন্দ্রিয়জাল মাত্র। মনের দ্বারা যাহা লব্ধ হয় সকলই ইন্দ্রিয় ভোগ মাত্র। ইহার সঙ্গে বুদ্ধি জ্ঞান সতত অস্বাভাবিকভাবে চলিতেছে বলিয়া যাহা মনেতে আশ্রয় পায় তাহা সকলই ভ্রম। অতএব মনের আহরিত বস্তুর জন্য পিপাসিত হইতে নাই। জগতে যাহা কিছু অনুভূতি হয় সকলই ইন্দ্রিয় জানিবেন। ইহাই কেবল সুখ দুঃখ ফল প্রসার করিয়া জীবদশাকে চক্রের ন্যায় ভ্রমণ করাইয়া লয়। সর্বদাই পতিব্রতাচারণ করিয়া গুরু উপদিষ্ট, সর্বদাই পতিব্রতাচারণ করিয়া গুরুপদিষ্ট কর্মের অনুষ্ঠানে ব্যস্ত থাকিতে চেষ্টা করিবেন। লাভ লোকসান সিদ্ধ অসিদ্ধ গতিতে উপেক্ষা করিয়া মাত্র উপদিষ্ট আশ্রয় কর্মে মজিয়া থাকিতে চেষ্টা করিবেন। উদ্ধার গুরুপদেই করিবে। ভালো মন্দের প্রতীক্ষায় থাকিলে পতিব্রতা ধর্ম অবিচারী হইয়া সত্তায় মলিনত্ব ঘটে। সংসার মায়াময়, ভ্রান্তিজনক, শত ঐশ্বর্য লাভেও পরিতৃপ্ত হয় না। পতিব্রত ধর্ম ত্যাগ করিয়া কর্ম করিতে প্রমুখ হইলে অসতী আখ্যা জগতে প্রচার থাকে। যাই হোক, ঐহিকের সুখ যাহা কর্মের দ্বারা প্রাপ্ত হয়, তাহা কেবল মরীচিকাবৎ ইন্দ্রিয় ডগার আড়ালে পড়িলে তাহার কিছুই থাকে না। অগ্রে বিষমিব পরিণামে অমৃত, এই সুখ সাত্ত্বিক জানিবেন। অতএব সুখের বন্ধনে আশা রাখিয়া বিপন্ন দশায় গৌরব বাড়াইতে নাই। জয় রাম, জয় গোবিন্দ। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।